নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো আজকের একটি নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। আর আজকের ব্লগটা অবশ্যই তোমাদের ভালো লাগবে।
গুড মর্নিং ফ্রেন্ড, আজকে গুরু পূর্ণিমা। আর গুরু পূর্ণিমার দিনে এরকম সুন্দর একটি নতুন ফুল উপহার পেলাম। তো গাছটা হচ্ছে এমনিই হয়েছে দেখছি, আর এরকম অনেক কালারের রং বেরঙের ফুল হচ্ছে ঠিক নিচের পোর্শনে আছে। তো সুন্দর ফুলের দর্শন দিয়ে সকলকে জানাই সুপ্রভাত। আজ হচ্ছে শুভ দিন, গুরু পূর্ণিমা, সেই জন্য ঠাকুরকে প্রণাম করে ব্লগের সেকেন্ড পার্টটাও শুরু করছি। তো বন্ধুরা, আজ হচ্ছে গুরু পূর্ণিমা, ঠাকুরকে এখনও মিষ্টি নিবেদন করতে পারিনি। যদি সন্ধ্যাবেলা সময় পাই অবশ্যই ঠাকুরকে মিষ্টি নিবেদন করব। আর বাইরে একদম ঝাক্কাস রোদ দিয়েছে, খুব সুন্দর ওয়েদার। বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, কারণ অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। ঘর তো পরিষ্কার করেই নিয়েছি। আর দুপুরের খাবারের মধ্যে একটা রেসিপি রান্না হয়ে গেছে, দেখাচ্ছি। এই যে একদম টমেটো দিয়ে মুসুরির ডাল গাঢ় গাঢ় করে। তো আজকে যেহেতু পূর্ণিমা, তো সেই জন্য আজকে তো একটু নিরামিষ রান্না করতেই হবে। রান্নাঘরের হাল দেখছো, এদিকে ওদিকে ছড়ানো ছেটানো, তাড়াতাড়ি রান্না করলে যা হয়। তো বিষয়টা হচ্ছে টিফিনের গোলা রুটি করেছি, আর তাওয়াটা যে গরম ছিল তার মধ্যেই একটা বড়া ভেজে নিলাম। আর দুপুরের আর একটা রেসিপির মধ্যে ছিল হচ্ছে পোস্ত, ঝিঙে আলুর পোস্ত, অনেকদিন পর ট্রাই করলাম। তো চলো ভাত খাওয়ার জায়গায় চলে যাই, আর দেরি করলে হবে।
পূর্ণিমার দিনে কী আর রান্না করবো ভেবে পাচ্ছিলাম না। তো ঘরে ছিল পোস্ত আর ঝিঙে, তো ভাবলাম হ্যাঁ আজকে আলু ঝিঙে পোস্তটাই করা যাক, আর সাথে ডাল তো সবসময় ঘরে থাকেই। তো আজকের মেনু এই দুটোই ছিল, হালকা পাতলা রেসিপি অবশ্য।
ফুল দমে একদম পাখা চালিয়ে অনেকদিন পর আলু আর কচু দিয়ে সেদ্ধ, আর একটু এক ফালি বেসনের বড়া আর ডাল পোস্ত রয়েছে। তো বিষয়টা হচ্ছে আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তো সেই জন্য এরকম সাদামাটা রান্না করে আজকের হচ্ছে breakfast cum lunch menu ready করলাম। তো বন্ধুরা আপাতত খাওয়া দাওয়া করে নিই। দুপুরবেলা সেই রোদ দিয়েছে, একদম খটখটে তকতকে রোদ, আর তার মধ্য দিয়ে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। বাবা, পুরো গরমের ভাব বেরোচ্ছে। তো সকলকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। আকাশটা কি সুন্দর মেঘ, পুরো পেঁজা তুলোর মতো। চলো সেটা শেয়ার করি। খুব সুন্দর আকাশ, একদম ঝকঝকে তকতকে পেঁজা তুলোর মতো। ওহ, যদি এটা অবশ্য নিচতলা থেকে শেয়ার করছি, যদি ছাদে যেতাম আরও দারুণ লাগতো। তো অনেকদিন পর এরকম পরিষ্কার নীল আকাশ দেখে খুবই ভালো লাগছে। আর খুব সুন্দর স্কিনে ভাসছেও, দেখো মেঘটা এত সুন্দর উঠছে, মানে ছাদের মাথা দিয়ে দারুণ লাগছে। অপূর্ব প্রকৃতির দৃশ্য আজকে। চলো এই ভিডিওটাই ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম।
গুরু পূর্ণিমার দিনে দুপুরবেলায় এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখব সেটা সত্যিই ভাবিনি, তো সেই জন্য ছবিটা ঝটপট করে ক্যাপচার করে রাখলাম।
আর খটখটে তকতকে রোদের মধ্য দিয়ে কথা বলতে বলতে তোমাদের সামনে হাজির হলাম। বৃষ্টি পড়ে পড়ে জঙ্গলের কি হাল। চলো ঘরে যাই, ঘরে গিয়ে বাকি ভিডিওটা শেয়ার করব। আকাশটা আরও একবার দেখাচ্ছি, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। চলো, আকাশের ওয়েদারটা এত মিষ্টি, দুপুরবেলা তো আপনাদের দেখালামই। আর ওই দেখুন এখনও রোদ ঝকঝকে তকতকে। তো ভাবলাম সারাদিনে আজ যেহেতু গুরু পূর্ণিমা, ঠাকুরকে একটু মিষ্টি নিবেদন না করলে না মনটা কেমন একটা খচখচ করছে। তো একটু ঘুমিয়ে নিই, রেস্ট করি, তারপর আবার একটু বিকেলে, একটুখানি বিকেল বলতে হয়েই গেছে, 6টার ওপর বাজে, একটু পরে রাস্তায় যাব। রাস্তায় গিয়ে দেখা যাক কি মিষ্টি আনতে পারি। চলুন একটু ঘুমিয়ে নিই, তারপর আবার তোমাদের কাছে আসবো।
সন্ধেবেলা একটু বাইরে বেরিয়েছিলাম, তারপরে মিষ্টি নিয়ে ঠাকুরকে দেওয়ার পরে যখন রাতে ডিনার সারার পরে একটু ব্যালকনিতে আসলাম, দেখছি বা কি সুন্দর চাঁদ, বলে না পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। তো অনেক লুকোচুরি খেলার পরে চাঁদ অবশ্যই দেখা দিয়েছে। তো বন্ধুরা, আজকের এই গুরু পূর্ণিমার দিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর এইভাবে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থাকো, সেটাই প্রে করি। টাটা, বাই বাই। সকলকে জানাই শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা। টাটা।